আগামী আটই আগস্ট রাজ্যে অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। ইতিমধ্যেই একাত্তর শতাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে বিজেপি। বাকি উনত্রিশ শতাংশ আসনে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। সোমবার সকাল আটটা নাগাদ রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের খিলপাড়া ও পশ্চিম খিলপাড়া এই দুইটি পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীদের সমর্থনে রোড শো বের হয় খিলপাড়া এলাকার বিভিন্ন গ্রাম জুড়ে। এদিন প্রথমে খিলপাড়া বাজারে বিজেপি কর্মী সমর্থকরা জমায়েত হয়, পরে বাজার থেকে বের হয় সুসজ্জিত এক মিছিল। এই রোড শোতে অংশ নেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিজেপি জেলা সভাপতি অভিষেক দেবরায়, মণ্ডল সভাপতি প্রবীর দাস, আরকেপুর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী ভ্রমর সোম ও পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার সহ প্রমুখ। এই দিনের মিছিল থেকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী শ্রী রায় বলেন, এবার মহিলা পরিচালিত খিলপাড়া পঞ্চায়েত তৈরি হচ্ছে আগামী দিনের জন্য। মহিলাদের উন্নতি, শাসন ব্যবস্থা নেওয়ার জন্য পঞ্চাশ শতাংশ রিজার্ভেশন রয়েছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে। মাতারবাড়ি পঞ্চায়েত সমিতিও মহিলা পরিচালিত হবে। এছাড়া বাগমা ও কাকড়াবনে মহিলা পরিচালিত পঞ্চায়েত তৈরি হচ্ছে। মন্ত্রী বলেন, বিরোধীরা বিজেপির দলের ওপর এবং সরকারের ওপর বদনাম করে চলে যাচ্ছে। বিরোধীদের প্রার্থী না থাকার কারণে সরকারকে বদনাম করছে বিরোধী রাজনৈতিক দলগুলি। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্যে ভোট অনুষ্ঠিত হবে এবং বিপুল ভোটে জয়লাভ করবে শাসক দল বিজেপি, এমনটাই অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। এদিন পশ্চিম খিলপাড়া ও খিলপাড়া এই দুইটি পঞ্চায়েতের প্রার্থীরা মানুষের কাছে আবেদন রাখেন আগামী আটই আগস্ট যেন প্রতিটি ভোটার তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে জয়ী করে। অপরদিকে পশ্চিম খিলপাড়া পঞ্চায়েতের বিজেপি প্রার্থী মিমন মিয়া মিদ্যা ব্যান্ড পার্টি নিয়ে সোমবার দুপুরে মন্ত্রীর উপস্থিতিতে বিজেপি কর্মীদেরকে সাথে নিয়ে এক প্রকার ভোটের ময়দানে একটা নতুনত্ব তুলে ধরেছে, যা বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় উদয়পুর খিলপাড়া জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
দেখুন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এটা একদম গ্রাসরুটের মানুষের সঙ্গে যুক্ত। এটা খুব ইম্পর্টেন্ট নির্বাচন। এই নির্বাচন সব মানে যত কটা নির্বাচন হয় সবকটাই গুরুত্বপূর্ণ। তার মধ্যে আমার হিসাবে, আমার হিসাব কেন বলবো, এটা সকল হিসাবে যে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন খুব মোস্ট ইম্পর্টেন্ট, কারণ কি এটা মানুষের সঙ্গে সরাসরি যুক্ত থাকে। মানুষের কাজের জন্যই রাজনীতি, মানুষের কাজের জন্যই সরকার। তো এই জায়গাগুলো আমরা যদি সঠিকভাবে পূর্ণ করতে হয় তাহলে আমাদেরকে পঞ্চায়েত নির্বাচনকে গুরুত্ব দিতে হবে। এই যে বলুন আমাদের এখানে হচ্ছে, আমরা নির্বাচন চাই এবং নির্বাচন আপনি বলেছেন ঠিকই, আমার বিধানসভা কেন্দ্রে বা জামজুরি পঞ্চায়েতের মধ্যে নির্বাচন হচ্ছে এবং এর বাইরে অনেক অনেক জায়গাতে নির্বাচন হচ্ছে যেখানে বিরোধীরা সেখানে তারা প্রার্থী দিয়েছে। এবং জেলা পরিষদের নির্বাচন অলমোস্ট সারাটা রাজ্যে ছিয়ানব্বইটি ছিয়ানব্বইটি জেলা পরিষদের নির্বাচন হচ্ছে। একশো ষোলোটা টোটাল সিট আমাদের এবং তার মধ্যে ছিয়ানব্বইটি নির্বাচন চলছে। একশো উনআশিটি যেখানে পঞ্চায়েত সমিতির নির্বাচনে সেখানে ওয়ার্ডে সেখানে নির্বাচন হচ্ছে, পঞ্চায়েতও নির্বাচন হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত লোক সংখ্যা যেখানে বিরোধীরা প্রার্থী দিচ্ছে, দেবেই, নির্বাচন সবার জন্য, কিন্তু কোথাও কোথাও নাটক সমৃদ্ধ করে যে আমরা প্রার্থী দিতে পারছি না, আমরা সেখানে দিতে দিচ্ছে না, তো এগুলো যে বলে সেটা তো প্রমাণ করে যে জামজুড়িতে নির্বাচন হচ্ছে, কাকড়াবনে বিভিন্ন জায়গাতে নির্বাচন হচ্ছে, মাতারবাড়িতে নির্বাচন হচ্ছে এবং সব জায়গাতে বাগমাতে এই যে জেলা পরিষদ নির্বাচন হচ্ছে, আর বিভিন্ন জায়গাতে অর্থনীতির জন্য না, এবং মহিলাদের উন্নতি শাসন ব্যবস্থা নেওয়ার জন্য পঞ্চাশ শতাংশ রিজার্ভেশন আছে এই পঞ্চায়েত, ত্রিস্তর পঞ্চায়েতে। আমাদের বিশ্বাস আগামী দিনে মহিলারা অনেক বেশি শক্তিশালী হবে এবং মহিলাদের মাধ্যমেই একটা স্বচ্ছ একটা মানুষের স্বার্থের জন্য এবং ট্রান্সপারেন্সির সাথে যে একটা মহিলা পরিচালিত দেখিয়ে দেবে আগামী দিন রাজ্যকে যে ওনারা কত ভালো কাজ করতে পারে। মহিলাদের এই মানে অগ্রগতি আগামী দিন রাজ্যে আরও মঙ্গল।